একবার এইভাবে এঁচোড় চিংড়ির কোপ্তাকারি বানিয়ে দেখুন, কেউ বুঝতেও পারবে না এর মধ্যে এঁচোড় দেওয়া আছে। আজকে আমি আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করছি। নমস্কার, কেমন আছেন সবাই? আমি Jolly, Jolly's kitchen and street ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। এই রেসিপিটি বানানোর জন্য আমাদের লাগবে এঁচোড়। এঁচোড়টাকে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এটা তিনশো গ্রামের কাছাকাছি এঁচোড় আছে। ধুয়ে নেবার পরে আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এর মধ্যে এক চামচ নুন দিচ্ছি আর এক চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি। দিয়ে আমি প্রেশারের লিডটাকে বন্ধ করে আমি এটাকে গ্যাসে সেদ্ধ করে নেব। আমি এটাতে দুটো সিটি দিয়ে সেদ্ধ করেছি, কেন আমার এঁচোড়টা কচি ছিল। এঁচোড়টা সেদ্ধ হয়ে যাবার পরে একটা ছাঁকনিতে এঁচোড়গুলোকে আমি জল ঝরাবার জন্য পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এইভাবে ছাঁকনিতে রেখে দিলে এঁচোড়ের সব জলগুলো ঝরে যায় আর এঁচোড়ের মধ্যে কোনো জল থাকে না, আর কোপ্তাগুলো বানাতে সুবিধে হয়। দেখুন আমার এঁচোড়গুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে। আমি এখানে এঁচোড়গুলোকে সব ভালোভাবে প্রথমে চটকে নিচ্ছি। এঁচোড়গুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নেবেন, তাহলে কোপ্তা ফাটার কোনো চান্স থাকবে না। তারপরে আমি এর মধ্যে একে একে সব জিনিস দেবো। এরপরে আমি নিয়ে নিয়েছি ছোট ছোট চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পরে ওই সেদ্ধ চিংড়ি মাছগুলো এইখানে আমি মেশাচ্ছি। আমি এখানে কোনো কাঁচা চিংড়ি মাছ মেশাচ্ছি না। তারপরে আমি এখানে দু চামচ মিহি করে কুচোনো পেঁয়াজ কুচি মেশাচ্ছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা। তারপরে আমি এর মধ্যে দিচ্ছি এক চামচ নুন। নুন একটু দেখে শুনে মেশাবেন, কেন চিংড়ি মাছের মধ্যেও নুন আছে, আবার কাঁঠালের মধ্যেও নুন আছে। তারপরে আমি দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ আমি দিচ্ছি এখানে জিরের গুঁড়ো, এক চামচ দিচ্ছি ধনের গুঁড়ো আর এক চামচ দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো। তারপর আমি এটাকে বাইন্ডিং করার জন্য আমি ইউজ করছি দু চামচ ছাতু। আপনারা বেসনও দিতে পারেন, কিন্তু বেসন ব্যবহার করলে বেসনের একটা কাঁচা গন্ধ ছাড়ে। আপনারা যদি ছাতু না দিতে চান, বেসন দিতে চান, তাহলে একটা কাজ করবেন, বেসনটাকে শুকনো খোলাতে একটু ভেজে নেবেন, কি হবে, বেসনের কাঁচা গন্ধটা থাকবে না।
তাহলে
এখন আমি সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। যত ভালো মাখা হবে তত সুন্দর বল হবে, আর তেলে ছাড়লে সেগুলো ফেটে যাবে না।
দেখুন আমি কত সুন্দরভাবে মেখে নিয়েছি। এরপরে আমি ছোট ছোট করে বল বানিয়ে নেব। এই বলগুলো আপনি ভেজে শুধু মুখেও খেতে পারেন অ্যাজ এ স্ন্যাক্স, কিংবা আপনাদের বাড়িতে যদি কোনো পার্টি বা অনুষ্ঠান হয় তার মধ্যে অ্যাজ এ স্টার্টারও আপনি এই বল ভাজা দিতে পারেন, খেতে খুব সুস্বাদু হয়। তারপরে আমি একটা কড়াইতে তেল নিয়ে নিয়েছি। তেল নেবার পরে তেল যখন গরম হয়ে গেছে তখন আমি বলগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছি। দেখুন বলগুলো কিন্তু তেলে ছাড়ার পর একটুও ফাটছে না। আর এই বলগুলো আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নিই। প্রথমে আমি তেলটাকে হাই ফ্লেমে গরম করে নিয়েছি। তারপরে বলগুলো ছেড়ে দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। মিডিয়াম করে নেবার পরে আমি বলগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার বলগুলো দেখুন সব লাল লাল হয়ে গেছে। আমি এখন এটাকে উঠিয়ে সাইডে রেখে দিচ্ছি। এইভাবেই আমি সব বলগুলোকে ভেজে নিচ্ছি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর একটা লাইক নিশ্চয়ই করবেন। দেখুন কথা বলতে বলতে আমার সবকটা কোপ্তা ভাজা হয়ে গেছে। এরপরে আমি এই তেলের মধ্যেই রান্না করব। এই তেলটা আপনারা ফেলে দেবেন না, কারণ হচ্ছে এই তেলটার মধ্যে এঁচোড় চিংড়ির স্বাদটা রয়েছে। এই তেলের মধ্যেই আমি আর একটু তেল দিলাম। দেওয়ার পরে আমি এখানে দুটো তেজপাতা দিয়েছি আর দুটো এলাচ, চারটে লবঙ্গ আর একটু দারচিনি আমি ফোড়ন দিয়েছি। দেওয়ার পরে ফোড়ন থেকে যখন গন্ধ বেরিয়ে এসছে তখন মিহি করে কুচোনো দুটো পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে লাল করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না পেঁয়াজটা লাল হবে ততক্ষণ আমি এখানে কোনো মশলা অ্যাড করব না। দেখুন আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে। আমি এখানে দু চামচ আদা রসুনের বাটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি পেঁয়াজ ভাজার সাথে আদা রসুন বাটাটা মিশিয়ে নিচ্ছি। তারপরে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে এক চামচ ধনে গুঁড়ো দিয়েছি, এক চামচ জিরে গুঁড়ো দিয়েছি, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, এক চামচ আমি এখানে হলুদ গুঁড়ো দিচ্ছি আর এক চামচ আমি এখানে মিট মশলা দিয়েছি। তারপরে আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পরে আমি এর মধ্যে একটু জল দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আপনারাও এখানে জল দিয়ে দিয়ে মশলাটাকে যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ কষিয়ে নেবেন। দেখুন আমার মশলা থেকে তেল বেরিয়ে গেছে। তখন আমি একটা টমেটোকে মিহি করে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আমি টমেটোটাকে একটু মিশিয়ে নেবার পরে এখানে আমি স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি।
নুন
নুন দেবার পরে আমি এর মধ্যে একটু জল দিয়ে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
জল দিয়ে
দিয়ে মশলাটাকে কষালে মশলাটা খুব সুন্দর কষানো হয়। আমি জল দেওয়ার পর তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন তিন মিনিট পরে আমি ঢাকা খুলেছি, আমার মশলা থেকে তেল ছেড়ে এসছে। আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা যতখানি গ্রেভি রাখবেন সেই হিসাবে জল দেবেন। জল দেওয়ার পরে আমি এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটোতে দিয়ে দিয়েছিলাম। পাঁচ মিনিট পরে দেখুন যখন ঝোলটা ফুটে উঠেছে তখন আমি এর মধ্যে কোপ্তাগুলো ছেড়ে দিচ্ছি। আপনারা জল একটু বেশিই দেবেন, কেন এটা কোপ্তার রেসিপি, কোপ্তা জল টেনে নেয়। কোপ্তা দেওয়ার পরে আমি বেশি ফুটাবো না, বেশি ফোটালে কোপ্তাগুলো গলে যাবে, সেই জন্য আপনারাও অল্প ফোটাবেন, দু মিনিট থেকে তিন মিনিট। তারপরে আমি এর মধ্যে এক চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি আর একটু উপর থেকে ঘি ছড়িয়ে দিচ্ছি, তাহলে এর স্বাদটা আরও বেড়ে যায়। দেবার পরে আমি দু মিনিট ফুটিয়ে নিয়ে এটাকে বন্ধ করে রেখে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার এঁচোড় চিংড়ির কোপ্তাকারি। আপনারাও এইভাবে এঁচোড় চিংড়ির কোপ্তাকারি বানাবেন। এই কোপ্তাকারি আপনি ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, লুচির সাথে, সবকার সাথে খেতে পারেন। ছোট থেকে বড় সবাই এই কোপ্তাকারি খেতে ভালোবাসবে।
যারা এঁচোড় খান না তারাও বুঝতে পারবে না যে এটা এঁচোড়ের তরকারি, ভাববে এটা চিংড়ি মাছের কোপ্তাকারি।
আপনি নিশ্চয়ই বানাবেন, বানিয়ে কেমন লাগলো রেসিপিটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই গরমে আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন।